Yeah. মিছিল নিকট অতীত থেকে অন্তকালের দিকে আমরা বদর থেকে ওহদ হয়ে এখানে শত মধ্যে একা ফেলা এসে দাঁড়িয়েছি আমাদের মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে ওহুদ হয়ে এখানে শত গান্দি আমাদের কোনো দিনই বিয় বল করতে পারেনি আমাদের দেহ ক্ষতবিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুতার কন্দন পৃথিবীতে যত গোলাপ ফুল ফুটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাসে বায়ু আমাদের হাতে উন্নতির গন্তব্য তো এক সোনার তুরনের দিকে যা এই ভূপৃষ্ঠে নেই আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনি না কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আর কোনো ভিন্নতা নেই আবু সাইদ হৃদয় তরোয়া ফরহাদ সবাই এক শহীদের চেহারা আর ভিন্নতা নেই আমরা তো মায়ের উদর থেকে পৃথিবী থেকে পার শহীদ হওয়ার জন্য কন্দরে কন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মতো মক্ষিকার গুঞ্জন তুলবে আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায় আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায় আমাদের এ মিছিল ষের মাঝে বিশ্রাম নেয়নি নেবে না আমাদের পতাকায় কালেমায় আমাদের পতাকায় কালেমায় তাই আমাদের এই বাণি কাউকে কোনো দিন থামতে দেয়নি আমাদের এই বাণি কাউকে সংগ্রাম চলছে চলবে আমাদের কথা চলছে চলবে আমাদের মুক্তি সত্যি শায়তানের প্রসারদের ফলে দিতে চাই আমাদের সংগ্রামের মুখে যারাই বাধা হয়ে তাড়াবে তাদেরকে আমরা সবাই একসাথে রুখে দেব আমাদের বিশ্বাস আমাদের চেহারার মাঝে কোনো পার্থক্য নেই আমাদের দেখা হবে বিজয় দেখা হবে অনন্ত যাত্রার পথে